হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন আমরা অলরেডি বাংলা বিষয়ে দুইটা ক্লাস দিয়েছি। আজ আমরা তিন নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। আমরা মোটামুটি সাত আটটা বা দশটার মতো ক্লাস দেবো প্রতিটি সাবজেক্ট ভিত্তিক। ইনশাল্লাহ এখান থেকেই প্রিলি পরীক্ষায় পাশ করার মতো মার্কস থাকবে আপনাদের। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিভিন্ন ধরনের মডেল পেতে, যা উনিশতম পরীক্ষার জন্য অনেক সহায়ক হবে। অলরেডি আমরা আঠারোতমর জন্য অনেকগুলো মডেল দিয়েছি এবং সেখান থেকে মোটামুটি কমন রয়েছিল। সো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। Let's get started our class today. বউ কথা কও, বউ কথা কও, কথা অভিমানী সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এই কবিতাংশটুকুর কবিকে? প্রথমে আপনারা ট্রাই করুন যে আসলে কোনটি অ্যান্সার হবে, তাহলে আপনাদের একটা প্র্যাকটিস হবে। এরপরে আমি অ্যান্সারটি বলে দিচ্ছি যে আসলে এর অ্যান্সার কোনটা হবে। এর অ্যান্সার হচ্ছে বি নাম্বার, কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটা? এটি হচ্ছে বসন্ত কুমারী। কোন বানানটি শুদ্ধ? নিচের কোন বানানটি শুদ্ধ? এটি হচ্ছে বি নাম্বার, একটা দীর্ঘিকার একটা শিখের মাঝে। কোন খ্যাতিমান লেখক বীরবল নামে পরিচিত? আমরা সবাই জানি প্রমোদ চৌধুরী বীরবল নামে পরিচিত। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কত? এটি হচ্ছে দশম থেকে চতুর্দশ শতাব্দী। যৌগিক বাক্যের অন্যতম গুণ কি? এর অন্যতম গুণ হচ্ছে দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন, অর্থাৎ দুটি সরল বাক্য মিলে একটা যৌগিক বাক্য তৈরি। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? এটা তো হচ্ছে চির অশান্তি, বি নাম্বার। কোনটি ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়? ইব্রাহিম খাঁর গ্রন্থ নয় এখানে কুশবরণের কন্যা। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? চাঁদ কপালে। কার সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয়? এটি প্রথম প্রকাশিত হয় ঈশ্বরচন্দ্র গুপ্ত এর সহযোগিতা। আমির হামজা কাব্যগ্রন্থ রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। কোনটি বিশেষণবাচক শব্দ? অর্থাৎ নিচের কোনটা বিশেষণ? জীবন। এটা অনেক পরীক্ষায় আসছে, আপনারা পড়ে নেবেন। বর্ণ কি? বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। কবি জসীমউদ্দীনের জীবনকাল কত? উনিশশো তিন থেকে উনিশশো ছিয়াত্তর সাল। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত নিচের কোনটা? এটি হচ্ছে নদী, যেটা অনেক পরীক্ষায় এসেছে। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, চরণ দুটির রচয়িতাকে? শেখ ফজলুল করিম।
যে ভূমিতে ফসল জন্মায় না, এটি হচ্ছে ঊষর। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। সোনালী কাবিন এর রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে আল মাহমুদ। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম কি? এটি হচ্ছে উত্তরাধিকার। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক কে ছিলেন? কাজী আব্দুল ওদুদ আর আবুল হোসেন প্রমুখ। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? এটি হচ্ছে আলালের ঘরের দুলাল। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য কোথায়? এটি হচ্ছে জীবনানুভূতির গভীরতা। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য তৎসম, এটি হবে বি নাম্বার, ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দার আবু জাফর। প্রভাত চিন্তা, নিবৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছে কালীপ্রসন্ন ঘোষ। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? এটা হচ্ছে প্রমথ চৌধুরী। শুদ্ধ বানান নিচের কোনটি নির্দেশ করুন। মুহুর্মুহু, এ নাম্বার কারেক্ট। দুলোক শব্দের যথাযথ সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? এটি হবে দ্বিযোগ লোক। তাপ শব্দের বিপরীত শব্দ কোনটা? তাপ শব্দের বিপরীত শব্দ হচ্ছে শৈত্য। ইচ্ছা বিশেষ্যের বিশেষণ নির্দেশ করুন। এটি হচ্ছে ঐচ্ছিক। কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম আছে? সে যে চাল চেলেছে তাকে তাতে তাকে ষড়যন্ত্রকারী ছাড়া আর কিছু বলা যায় না। এটি হবে correct answer. Thank you for watching this video. এরকম আমরা আরো গুরুত্বপূর্ণ মডেল নিয়ে সামনে আসবো, যেগুলো অবশ্যই উনিশতম পরীক্ষার্থী সহ যে কোনো জব রিলেটেড চাকরির ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্স। সো আপনারা পাশে থাকবেন এবং যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। Thank you for watching this video. See you another video.